এসো।
আরে কেন, কি হলো বলো?
এসো এসো এসো। এসো, বসো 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 এখানে বসো। আজকে আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে দেবো। আজকে তোমাকে সাজানোর দায়িত্ব আমি নিয়েছি। তারপর তোমাকে একটা সুন্দর শাড়ি গিফট করব।
কোনটা?
এক মিনিট, এটা, এই শাড়িটা তুমি পরবে, তারপর আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে দেবো, দেখবে তোমাকে খুব সুন্দর লাগবে। কিন্তু ঠিক মানুষকেই পছন্দ করেছে স্বস্তিক, তোমাকেই ওর পাশে মানায়, আমাকে মানায় না। আসল মুক্তা থাকতে ঝোটা মুক্তা নিতে যাবে কেন?
এসব কথা কেন বলছো তুমি? এসব কথা বলতে নেই।
না না, এমনিই বললাম। তুমি খুব ভাগ্যবতী, তোমাকে স্বস্তিক পাগলের মতন ভালোবাসে, তোমাকে বিষ্ণুদেব পাগলের মতন ভালোবাসে।
প্লিজ বিষ্ণুদেবের কথা প্লিজ বলো না, প্লিজ।
হঠাৎ তুমি গীতা বৌদিকে সাজাচ্ছ? গীতা বৌদিকে সাজাচ্ছ
হ্যাঁ, আজকে আমি ওকে নিজের হাতে সাজিয়ে দেব। শেষ সদবার সাজ।
কেন? নিজের হাতে সাজাবে কেন? আমরা তো আছি, আমরাই সাজিয়ে দেব।
হুম, আমি ওকে আজকে সুন্দর করে সাজিয়ে দেব, তারপর নিয়ে গিয়ে ওকে আসনে বসাবো, আর তারপর সাধের যা যা নিয়মকানুন আছে সব কিছু পালন করব।
তুমি একটু বেশি কেয়ার করছো গীতা বৌদিকে।
হ্যাঁ, একটু বেশি কেয়ার করছি, আসলে পুরোটাই প্রায়শ্চিত্ত বলতে পারো, খানিকটা অনুশোচনা।
তোমার আবার অনুশোচনা হয় নাকি?
পদ্ম,
কি
এভাবে এভাবে কেন কথা বলছিস?
কি জানি, আমার মন খুব কুডাক ডাকছে।
ও ডাক কেন?
ঘরে বাস্তু সাপে কোনো অসুবিধা নেই, কিন্তু বাইরে থেকে কোনো বিষধর নাগিন এসে গেলে।
এই পদ্ম, কি হচ্ছে নাকি এসব? পদ্ম, কাবা প্লিজ প্লিজ তুমি কিছু মনে করো না। তুই কিভাবে কথা বলছিস পদ্ম? এভাবে কথা বলতে নেই, কোনো মানুষকে হার্ট করতে নেই পদ্ম। আর ও কি খারাপ কাজ করেছে? ও তো ভালো কাজ করছে, ও তো আমাদের সকলের কেয়ার করছে।
সেটাই তো আমার সন্দেহ হচ্ছে।
এতে সন্দেহ করার কিছু নেই তো।
গীতা বৌদি কিছুই কি নেই?
ওকে বাবা, সরি, I am sorry, আমার ভুল হয়ে গেছে। তোমরাই সাজাও, আমি এখান থেকে চলে যাচ্ছি।
না না দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো, তুমি আমাকে সাজাবে, তুমি কোথাও যাবে না।
শুনেছো শুনেছো শুনেছো? আরে ছোড়টা জেঠু আর এই যে অঙ্কিত, ওরা কি করেছে? ওরা গিনি বৌদিকে সরিয়ে দিয়েছে।
সরিয়ে দিয়েছে? সরিয়ে দিয়েছে মানে?
আরে সরিয়ে দিয়েছে আবার কি? সরিয়ে দিয়ে ওরা নিজেরা রান্না বান্না করছে।
আরে আমি রান্না করব তো।
আরে অলরেডি সব হয়ে গেছে। আরে চলো চলো চলো, দেখবে চলো।
আরে আগে সেজে নাও।
আরে সাজা গোজা পড়া হবে, তুমি একটু সরো তো।
চলো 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 চলো, এসো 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 এসো।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।